আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে ভিডিওটি করব সেটা হচ্ছে Golden door twenty five চ্যানেলের পক্ষ থেকে। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকে একটা ব্যতিক্রমী বিষয় নিয়ে ভিডিও করব, সেটা হচ্ছে যে ছাত্র শিবির নিয়ে কিছু কথা বলতে চাই আপনাদের সাথে। তো বিষয়টা শুনে হয়তো আমি জানি না কে কিভাবে নেবেন, তবে আমি আগেই বলছি এই আমার এই ভিডিওটি কোনো দল কিংবা সংগঠন কিংবা ব্যক্তিকে কষ্ট বা তাদেরকে বিব্রত করার জন্য নয়। আমার মনের যে চিন্তা, যে ভাবনাগুলো, সেটাই আমি এখানে শেয়ার করার চেষ্টা করছি। এরপরেও যদি আমার কোনো ভিডিওতে কেউ দুঃখ পেয়ে যান বা কষ্ট পান, সেক্ষেত্রে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো একটা বিষয় বেশ কিছুদিন ধরে আমাদের নখদর্পণে এসছে বা আমাদের কাছে ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে ছাত্র শিবির আত্মপ্রকাশ করেছে আন্দোলনের মধ্য দিয়ে। এই ছাত্র শিবির গোপনে ছাত্রলীগের সাথে মিশেছিল কেন? কেন আত্মগোপনে থেকে তার আন্দোলন পরিচালনা করলো? কেন প্রকাশ্যে আসে নাই? এটাই হচ্ছে আপনাদের প্রশ্ন, বা এটাই হচ্ছে এখন মানে টক অফ the মানে নিউজ যেটা বলা যায়, সবচাইতে সেরা খবর যেটা আর কি। এক সময় আমি যখন এই বিষয়গুলো শুনতাম তখন আমিও কিছুটা অবাক হয়েছিলাম যে এত বড় একটা দল যেখানে তার প্রায়, আমি যতটুকু জানি একটা তথ্য থেকে মানে জানলাম যেটা প্রায় একানব্বই হাজার তার সাথী আছে সারা বাংলাদেশে, হয়তো সাথী অথবা সদস্য আছে যেটা একানব্বই হাজারের মতো, এবং প্রায় দেড় হাজারের মতো তাদের উম কি বলে মানে অন্য ধর্মের মানে ভাই বোনও আছে, সদস্য আছে, এখানে কর্মী আছে। তো সেই এত বড় একটা দল কেন আত্মগোপন করে এইভাবে তারা মানে এই এই যে এই যে জুলাই গণহত্যা বা জুলাই বিপ্লব বা আগস্ট বিপ্লব যাই বলি না কেন, সেখানে এই আন্দোলনটি কেন তারা পরিচালনা করলো? আবার আমরা এটাও ভাবছি যে একশো চুয়ান্ন জনের মধ্যে একশো আট জনই শিবির, বাকি ছিচল্লিশ জন কেন অন্য সদস্যের ইয়াতে থাকবে? এটা কিন্তু আমারও একটা প্রশ্ন ছিল যে গোপনে আন্দোলন করবে কেন, প্রকাশ্যে এসে করবে, তাদের পাওয়ার, তাদের শক্তি সবকিছুই তো ছিল, কিন্তু তারপরেও তারা কেন গোপনে আন্দোলন করেছে, ছাত্রলীগের সাথে মিশে গিয়ে আন্দোলন করেছে? তো এটা যখন আমি চিন্তা করছিলাম, হঠাৎ করে আমার একটা মানে মাথায় এলো, সেটা হচ্ছে এই বিষয়ের উত্তর আসলে অনেকে অনেকভাবে দিবেন, ছাত্রলীগের ভাইরাও সরি ছাত্র শিবিরের ভাইরাও দেওয়া শুরু করে দিয়েছে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যদি এই বিষয়ের উত্তর খুঁজতে চান, সঠিকভাবে যদি এই বিষয়ের উত্তর খুঁজতে চান, সেই ক্ষেত্রে আমি অনুরোধ করব আপনারা দুইটা বই দুইটা বই আপনাদেরকে অবশ্যই পড়তে হবে। প্রথমটা হচ্ছে গাজী সালাউদ্দিন আইয়ুবের ক্রুসেড, যেটা সম্ভবত ডক্টর রাগিব সারজানি, আমার লেখকের নামটা মনে নাই, সেই ক্রুসেড সিরিজের বইটা অবশ্যই আপনাদেরকে পড়তে হবে। এই ক্রুসেড সিরিজে মানে গাজী সালাউদ্দিন আইয়ুবী যখন মিশরের ইয়াতে ক্ষমতাসীন হন, একটা খলিফার ইয়াতে প্রধান খলিফার নেতৃত্বে যখন তাকে মিশরের দায়িত্ব দেওয়া হয়, সেই ক্রুসেড সিরিজে দেখা যায় যে আলী গাজী সালাউদ্দিন আইয়ুবী ইয়াহুদিদেরকে দমন করতে গিয়ে, ক্রুসেডকে দমন করতে গিয়ে কখনো তিনি ছদ্মবেশের আশ্রয় নিয়েছেন, কখনো তিনি প্রকাশ্যে এসেছেন। যখন যেভাবে এই ক্রুসেডকে দমন করা দরকার সেই ক্রুসেডকে কিন্তু তিনি দমন করেছেন। ক্রুসেড কিন্তু সেখানে আমরা জানি, এই ক্রুসেড সিরিজটা পড়লে আমরা সবকিছু বুঝতে পারবো। সেখানে কিন্তু তৎকালীন সময় যে ইয়াহুদি খ্রিস্টানরা ছিল তারা কিন্তু কতগুলো মুসলমানকে, নামে মাত্র মুসলমানকে তাদের দলে দলভুক্ত করে তাদেরকে বিভিন্ন দেশের গভর্নর, বিভিন্ন দেশের নেতা বানিয়েছে। এবং এই সমস্ত এই অন্যায়কে তিনি শক্ত হাতে, বিভিন্ন ধরনের কুসংস্কারকে তিনি শক্ত হাতে দমন করেছেন, কখনো গোপনে কখনো প্রকাশ্যে। তো এই ইসলামকে যারা, কারণ ছাত্র শিবিরের প্রত্যেকটা কর্মী কিন্তু কোনো ফ্যাসিস্ট না, এরা কিন্তু পুঁজিবাদী না যে পুঁজিবাদ নিয়ে কাজ করবে বা বিভিন্ন ধরনের, এরা গোপনে কখনো গোপনে করবে। আর আমার তো মনে হয় না যে এরা কখনো গোপনে ছিল। আপনারা যেটা বলেন যে এই সেই যে বিএনপির সাথে যখনই কোনো আন্দোলন হয়েছে তখনই তারা যুগপৎভাবে তাদের তারা তাদের কর্মসূচি পালন করেছে। লম্বা সময় ধরে তাদেরকে কর্মসূচি পালন করতে দেওয়া হয়নি, তারপরেও কিন্তু তারা তাদের কর্মসূচি মানে পালন করার চেষ্টা করছে। তো এই ক্রুসেড সিরিজ পড়লে বর্তমান সমাজে ছাত্রশিবিরকে নিয়ে আপনাদের যে মনের প্রশ্নটা সেটাও কিন্তু উত্তর পাবেন। আর একটা কাজ করবেন, একটা ছবি দেখার জন্য বলবো আপনাদের, সেটা হচ্ছে হীরক রাজার দেশে, যেখানে দেখানো হয়েছে যে তৎকালীন এই যে হীরক রাজ্যের যিনি রাজা তিনি চরম অন্যায় করতেন এবং বিভিন্নভাবে তিনি শিক্ষা সংস্কৃতি সবকিছুকে ধ্বংস করে দিয়েছেন এখন, এবং ছাত্রদেরকে শিখতে তিনি পড়াশোনা শিখতে নিষেধ করেছেন। আচ্ছা, আমার আমি আমার সাথে যে ভাই আছেন, আমি আমার এডিটর ভাই যিনি আছেন, আমি তাকে অনুরোধ করব এই হীরক রাজার কিছু সংলাপ আপনাদের সামনে একটু উপস্থাপন করার জন্য। হীরক রাজার যে সেই যে সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে যে ছবিটি তিনি রচনা করেছেন, পরিচালনা করেছেন, এই যে এই ছবির কিছু সংলাপ আপনাদেরকে উপস্থাপন করার জন্য, কিছু শোনানোর জন্য আমি এটা অনুরোধ করব।
কাজ করতেছে না তো নেট।
তো আমরা
শত্রু হয়ে দাঁড়ায়, তাহলে তো বড় চিন্তার কথা।
লেখাপড়া করে যেই অনাহারে মরে সেই।
দেখুন দেখুন আমরা শুনেছিলাম যে লেখাপড়া করে সে গাড়ি ঘোড়া চড়ে সে।
জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তা। বিদ্যালাভে লোকসান নাই, অর্থ নাই মান। হীরক রাজা বুদ্ধিমান, করসবে তার জয়গান। দাও,
আজ থেকে ছুটি, আর পাঠশালা নাই।
তোমরা তো শুনলে, আজ থেকে পাঠশালা বন্ধ।
প্রাণ হীরকের ভগবান বকছো।
এই যে আপনারা আপনারা দেখেন, এইবার সমস্যা নেই, এবার অফ করে দিলেও হবে, এবার অফ করে দিলেও হবে।
কে বলে আবল তাবল? আসল মিয়া আবল তাবল বকে না।
তো এই যে আপনারা আপনারা শুনছেন যে বিভিন্ন বিষয়ে যে এই যে অন্যায় অন্যায় আদেশগুলো করছেন এবং তিনি সমস্ত প্রকার স্কুল বন্ধ করে দিয়েছিলেন, তখন সেই যে উদয়ন পণ্ডিত উনি কিন্তু গোপনে গোপনে পাহাড়ের চিপা চাপাই থেকে কিন্তু ছাত্রদেরকে উপযুক্ত শিক্ষাই দিয়েছেন, তাদেরকে তাদের মনের ভিতরকার মূল্যবোধটাকে জাগিয়ে তোলার চেষ্টা করেছেন। তো সেরকম একটা পরিস্থিতি কিন্তু আপনাদের এই যে ইয়া বাংলাদেশে কিন্তু বর্তমান ছিল। তো বর্তমান থাকার কারণেই কিন্তু মানে সেই যে প্রেক্ষিতেই কিন্তু আজকে ছাত্র শিবিরকে তাদের আন্দোলন চালাতে গিয়ে আমার যতটুকু মনে হয়, আমি তো যদিও ওদের সাথে আমি যে ক্যাম্পাসে পড়তাম সেখানে অনেক ছাত্রলীগের সরি ছাত্রলীগের ভাইরাও যেরকম ছিল, ছাত্র শিবিরের বন্ধুরাও সেরকম ছিল। তো আমি আমার আমার কেন জানি মনে হয় যে এই কারণেই বিশেষ করে দুই হাজার চোদ্দোর পরের দিকে কিন্তু ছাত্র শিবিরের জামাতের যে বড় বড় নেতা ছিল তাদেরকে একটা পানিশমেন্টের আওতায় এনে কিন্তু তাদের আন্দোলনটাকে দমিয়ে রেখেছিলেন। সেই থেকে কিন্তু ছাত্র শিবির অনেকটা ছদ্মবেশে ইয়া করেছে। ভয় প্রত্যেকের মনের মধ্যেই থাকে। এখন হয়তো আপনাদের মনে জাগতে পারে যে তাহলে বিএনপি কেন প্রকাশ্যে আন্দোলন অংশ নিয়ে ছাত্র শিবির কেন গোপনে করলো? একটা জিনিস মনে রাখতে হবে, বিএনপি শত্রু কিন্তু শুধুমাত্র তৎকালীন শাসক গোষ্ঠী ছিল, অর্থাৎ আওয়ামী লীগ সরকারই ছিল, কিন্তু ছাত্র শিবিরের শত্রু কিন্তু আওয়ামী লীগও ছিল, আবার আমাদের প্রতিবেশী দেশ যেটা, তারাও কিন্তু ছাত্র শিবিরকে দেখতে পারতো না। ইসলাম, কারণ ছাত্র শিবির ইসলামকে নিয়ে কাজ করে, আর তারা ইসলামকে দেখতে পারতো না, is equal to ছাত্র শিবিরকে তারা মানে ঘৃণা করতো। সেই জন্য ছাত্র শিবির গোপনে গোপনে একটি কাজ করার আমার মনে হয় যে সেই জন্য তারা মানে গোপনে মানে প্রকাশ্যে খুব একটা আসতে পারে নাই, সেই জন্য তারা অপ্রকাশ্যে থেকেই তাদের কাজটি চালিয়ে গিয়েছে বলে ব্যক্তিগতভাবে আমার মনে হয়। আরেকটা বিষয় হচ্ছে, আমি আপনাদের যে বই দুটো পড়তে বলেছিলাম, একটা হচ্ছে কি বলে ক্রুসেড সিরিজ, আর আরেকটা বইয়ের নাম ইতিপূর্বে আমি মানে আপনাদেরকে বলে দিয়েছি। আপনারা ওই বইগুলো পড়লে আপনারা আশা করা যায় আরো অনেক কিছু জানতে পারবেন। তো এই সমস্ত বিষয়ের কারণে আর আরেকটা বিষয় নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে একশো আট জনের একশো চুয়ান্ন জনের মধ্যে ছেচল্লিশ জনই হচ্ছে অন্য দলের, আর একশো আট জনই হচ্ছে ছাত্র শিবির। এটা কেন হলো? আসলে এটা কিন্তু এটা হওয়ার একটাই কারণ থাকতে পারে যে বাংলাদেশে কিন্তু বিএনপির পরেই সর্ববৃহৎ যে বিরোধী দলটা আছে, আমার বিশ্বাস সেটা হচ্ছে জামাত ইসলাম, এবং তার অঙ্গ সংগঠন হচ্ছে ছাত্র শিবির, এবং তার কর্মী সংখ্যা যত বেশি, আমার মানে আমি অন্যান্য পার্টিগুলোকে ছোট করছি না বা খাটো করছি না, তো এমনি আমার মনের ধারণা থেকে বলছি, তো আমার যতটুকু মনে হয় যে ছাত্র ফেডারেশন ফেডারেশনই বলুন বা গণ অধিকারী বলুন, যেহেতু তারা নতুন আত্মপ্রকাশ, গণ অধিকার দলটি যেহেতু নতুন আত্মপ্রকাশ করেছে, ছাত্র ফেডারেশন যদি অনেক দিন কাজ করছে, তো তাদের সমর্থক বা তাদের সদস্যের কিছুটা কিছুটা একটা পরিমাণ কিন্তু সীমিত, মানে ছাত্র শিবির বা জামাতের তুলনায়, হয়তো সেই জন্যেই তারা সংখ্যায় কম থেকে তারা আন্দোলনে ইয়া করেছে। যেমন ছাত্র ফেডারেশনের উমামা ফাতেমাকে দেখেছি, তারপরে ছাত্র শক্তির যে নাহিদ ইসলাম যিনি এখন উপদেষ্টা পোস্টে পদে আছেন, এবং আমার বিএনপির ভাইয়েরাও কিন্তু এই আন্দোলনটিতে যুক্ত ছিল। এখন তারা প্রকাশ্যে ছাত্র শিবির অপ্রকাশ্যে আন্দোলন করেছে। এই যে প্রশ্নগুলো, আমার মনে হয় এই এই কারণগুলোর কারণেই, এই দুটো কারণেই প্রথমত তাদের শত্রু ছিল তৎকালীন শাসক গোষ্ঠী স্বয়ং, তারপরে হচ্ছে ইন্ডিয়ান যে প্রতিবেশী, আমাদের প্রতিবেশী দেশ ভারত, তারাও ইসলামকে দেখতে পারতো না, আর তারা ইসলামকে নিয়ে কাজ করে, তারা তাদেরকে দেখতে পারতো না। এবং সব মিলিয়ে একটি আন্দোলন যখন হয় তখন প্রথম অবস্থাতে অবশ্যই সেটাকে, কারণ আপনারা দেখেন যে ছাত্র শিবির ছাত্র শিবিরের নিবন্ধন বাতিল করার চেষ্টা করেছে, এবং সর্বশেষ কিন্তু আন্দোলনটি যখন একেবারে শেষ পর্যায়ে এসছে তখন কিন্তু ছাত্র শিবির ছাত্র শিবিরকেই কিন্তু নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশ থেকে, অন্য কোনো দলকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি। তার মানে ছাত্র শিবিরের যে চ্যালেঞ্জ, ছাত্র শিবিরের যে শত্রু, ছাত্র শিবিরের প্রতি তাদের যে ঘৃণা, তৎকালীন সরকারের যে দমন নীতি, সেটা প্রচুর পরিমাণে বেশি ছিল। এই জন্যেই আমার ব্যক্তিগত অভিমত যে ছাত্র শিবির প্রকাশ্যে আসতে পারে নাই। তো এই হচ্ছে আমার কথা। আমি আসলে এটাই আমার ব্যক্তিগত অভিমত। তো একদিন এরকম কেটে যাবে যে সমস্ত দল, ইভেন আমি বিশ্বাস করি যে যথোপযুক্ত সংস্কার করে আমাদের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের স্বাধীনতার ছিনিয়ে আনতে বর্বর পাকিস্তানিদের কাছ থেকে যে আওয়ামী লীগ একটি অগ্রণী ভূমিকা পালন করেছিল, সেই আওয়ামী লীগের নতুন ধাঁচে, নতুন ছাঁচে অবশ্যই আসবে এবং কেউ গোপনে আন্দোলন করবে না, কারো কোনো ভয় থাকবে না, সবাই প্রকাশ্যে আন্দোলন করবে। সংস্কার করার পর নতুনভাবে আওয়ামী লীগ যখন নিজেদেরকে একটা স্বচ্ছ সমৃদ্ধভাবে নিজেদেরকে আত্মপ্রকাশ করবে এবং বিএনপি, জামাত সবই একটা প্ল্যাটফর্মে একই লাইনে থেকে তারা কোনো ধরনের মানুষ খুন কিংবা হত্যা থেকে বের হয়ে তারা তাদের মতো করে আন্দোলন করবে। বাংলাদেশকে একটা গণতন্ত্রমুখী দেশ হিসেবে প্রতিষ্ঠা করবে, যেখানে অন্যান্য দেশে আমরা দেখতে পাই যে রিপাবলিকান আর ডেমোক্রেটিক যারা আছে তারা একই সাথে বসে ভাত খায়, একই সাথে বসে, ইভেন ভারতেও বিভিন্ন রাজনৈতিক দলগুলো মানে যতই গন্ডগোল করুক না কেন দিন শেষে তারা একই টেবিলে বসে গপ্প করে, একই টেবিলে বসে ভাত খায়। এরকম বাংলাদেশেও আসবে। বাংলাদেশেও একটা বৈষম্যহীন রাজনীতি এবং বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা হবে। কেউ গোপনে থেকে আন্দোলন করবে না, প্রকাশ্যে এসে তারা তাদের স্বাধীন মত ব্যক্ত করবে। এই প্রত্যাশা এবং আশীর্বাদ ব্যক্ত করে এখনকার মতো আমি রাখছি। আপনাদের পরিচিত বন্ধু আমি ছিলাম। সবাই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।